হ্যালো সুরেশ, কোথায় রে?
এই তো চলে এসেছি, কোথায় তুই?
আমি তো এই দাঁড়িয়ে আছি আমাদের এখানে।
চল।
কটা বাজে দেখি তো, 7:30 বাজে।
আর নে না।
হ্যালো।
হ্যালো।
কোথায় রে?
তো মাঠে গিয়েছিলাম, বাড়ি এসেছি।
আমাদের দিকে আসবি না, আমি বসে আছি, আসবি?
ঠিক আছে দাঁড়া, যাচ্ছি আমি।
উফ, তাও
ফোনটাতে।
ধর না রে। হ্যাঁ, ফোনটা একবার দে তো। হ্যাঁ, তোর ফোনটা একবার দে তো। আর তোর ফোনটা দে না।
আমার ফোন ভাই আমি আনিনি।
আচ্ছা
ভাই
এটা কি রে?
আমার এই ফোনটাই আছে, আর ফোন নেই।
চ, তোকে আমি এক জায়গায় নিয়ে যাবো, চ।
কোথায়?
চ না, তুই চ না, চ না আমার সাথে।
আমি যাব কোথায়? চলে গেছে।
কি হলো?
এখানে বস।
কেন?
বস না,
চলে
বস না,
কোথায় যাচ্ছিস?
বস না। দাদা একটা ঝামেলা গেছে।
কে এসে?
রাস্তায় আসছিলাম, রাস্তায় আসতে আসতে ঝামেলা গেছে। সে আমাকে মেরেছে।
কার এত সাহস আমার লোকের গায়ে হাত দেয়? দেখছি।
দাদা ছেলেটা।
যা।
দাদা এবার কি করবে?
যা করার এবার আমি করব।
দাদা বলছিল।
তোদেরকে লাস্ট বারের মতো বলে দিচ্ছি, ওর আশেপাশে তোদেরকে না দেখি। এই শুনে রাখ ভালো করে, এইবারের মতো তোদেরকে আমি ছেড়ে দিলাম, নেক্সট বার মনে থাক। চল এখন পালা। কি রে,
তারা কোথায় গেল?
কারা?
আর যে ছেলেগুলোর সাথে ঝামেলা হয়েছিল তারা মারতে এসেছিল।
মাথা খারাপ হয়ে- আমি আসছিলাম, তুই ফোন করলি, আমি তো দেখলাম এখানে এসে তুই পড়ে আছিস, আমি বললাম মাথা মাথা ঘুরে গেছে নাকি।
সে যে সেদিনে যার সাথে ধাক্কা হয়েছিল, যে মারপিট হয়েছিল তখন।
তুই ফোন করলি, আমি এসে দেখলাম তুই এখানে পড়ে আছিস, আমি বলছি মাথা মাথা ঘুরে গেছে হয়তো।
না, ওরা মেরে ফেলে গেছিল।
কই এখানে তো কেউ নেই, দেখ কেউ আছে। টেস্টের প্রয়োজন, মনে হচ্ছে শরীর খারাপ হয়েছে। চল বাড়ি চ এখন। এই চ, তোর রেস্টের প্রয়োজন, এনে জল খা। আচ্ছা তোর কি শরীর অসুস্থ লাগছে?
হ্যাঁ।
তো তাহলে এখানে কি করতে এসছিস? বাড়ি চ, গিয়ে ওষুধ খাবি চ।
ও তো বেঁচে গেল।
আরে ভাই, ওকে মারতে হলে আগে ওর সাথে যে ছেলেটা আছে আগে ওকে মারতে হবে।
দাদা ঠিকই বলেছো। দাদা, ওকে যে সামনে পাই না ছেলেটাকে, পুরো ওখানে শেষ করে দেবো।
ঠান্ডা মাথায় কাজ করলে সব কাজ হবে।
দাদা, ওই ছেলেটা।
চ।
তাহলে খালাস। তোরা কি ভাবলি আমি পালাবো? তোদের এতটাও সাহস নেই। Hey guys, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর আগেও ভালো থেকো। তো কেমন মানে ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও আরো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আর আমার চ্যানেলটা 1K subscriber complete হতে চলেছে, এই ভিডিওটা নেক্সট পার্ট আসতে চলেছে, তো সেটার জন্য তোমরা কতটা এক্সাইটমেন্ট হয়ে আছো নিশ্চয়ই কমেন্ট করে বলবে। গাইজ, আমি মানে একটা রিয়েলমির নর্মাল ফোনে ভিডিও শ্যুট করি, তো আমার ভিডিও কোয়ালিটি অতটাও ভালো নয়। তো তোমাদের যদি সাপোর্ট থাকে তো আমার একটা ক্যামেরা নেওয়ার ইচ্ছা আছে, তো সেটা নিশ্চয়ই পূরণ হবে, তোমরা সাপোর্ট করলেই হবে। এটুকুই আমার বলার ছিল যে এরকম ভিডিও যদি আরও চাই তোমাদের কমেন্ট করে বলবে। তো এখনের জন্য বাই গাইস।